ফান্ডে কোনো টাকা ছিল না। আমরা ঢাকা, চট্টগ্রাম বিশিষ্ট ব্যক্তিবর্গের, দানশীল ব্যক্তিদের দ্বারে দ্বারে গিয়া এই কার্যক্রম শুরু করি। আপনাদের এই ইতিহাস জানা উচিত এবং কারো অবদান নির্ধারণ করা এইটা সংগঠনের জন্য শুভদায়ক নয়। কাজেই আমি বলবো, বাংলাদেশ বুদ্ধিস্ট ফেডারেশন একটি বৌদ্ধ সমাজে খ্যাতিমান এবং সুনামের সাথে পরিচালিত হয়ে আসতেছে। বর্তমান যেই, সংক্ষেপে বলতে চাই, বর্তমান যেই পরিস্থিতি চলছে, সেটা সংগঠনের জন্য শুভদায়ক নয়। আমি বলবো, বর্তমান সভাপতিকে আপনি অতি সত্বর এটার একটা ব্যবস্থা করেন।
Dhammaṃ sucaritacariyā dhammaṃ cari sukhaṃ seti asma loke parameyati. দুইজন আমাদের বৌদ্ধ সমাজের, বৌদ্ধ শাসনের মহাপুরুষ, পরম শ্রদ্ধেয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অষ্টম সংঘরাজ শীলালঙ্কার ভান্তে, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কর্মবীর পরম শ্রদ্ধেয় শান্তব্রত ভান্তে। ওয়া উপাসক উপাসিকা, অনরা যদি উনন হইও, আর অনরা হতা হইলে হইতাম না। এক্কেনা ধৈর্য ধরন, এই দুর্যোগময় দিনর মধ্যে আঁরা একত্র অই, অনরা ন উনিলে ভান্তে হইবার দরকার নাই। ঠিক আছে না? অনরারে সময় দিও, অনরার হাবার অবশ্যই ভান্তে হই দিয়ে, বেক্কুনর ব্যবস্থা করাই কষ্ট করি, অনরা হাই যাইবেন। তবে একটু আহ্বান করি, আজকে যারা আমাদের বুদ্ধিস্ট ফেডারেশনের এই আন্তর্জাতিক বৌদ্ধ বিহার করার জন্য যারা অতীত থেকে বর্তমান পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে কষ্ট করে যাচ্ছেন, আমরা তাদের কথা শুনেছি।
একটু দয়া করে আমাদের ভান্তেদের কথাগুলো একটু শুনুন। উপাসক উপাসিকা অল, প্লিজ, প্লিজ একটু হতা ন হইয়ুন। যেহেতু যে দুই সংঘ মনীষার কথা এখানে উল্লেখ করা হয়, আমি যেভাবে মাইক ধরলাম, আমার তখন জন্ম হয়নি। সুতরাং একটু শ্রদ্ধা সহকারে যারা আলোচনা করছি এই দুইজন মহাপুরুষের সম্পর্কে, যেহেতু কর্মবীর পরম শ্রদ্ধেয় শান্তপদ ভান্তে যখন তার 37তম যেহেতু মৃত্যুবার্ষিকী, তখন আমার বয়স 5 বছর। যা বুঝলাম এখানে এসে আমি অত্যন্ত আনন্দিত এবং অনুপ্রাণিত। উপাসক উপাসিকা, যেহেতু ভান্তেকে আপনারা স্বপ্নদ্রষ্টা বলেছেন, আমরা বৌদ্ধ ভিক্ষুরা একজন মহাপুরুষের অনুপ্রাণিত হয়ে আমরা কর্তৃক, উপাসক উপাসিকাদের কর্তৃক আয়োজিত আজকে স্মরণ সভা এবং ত্রৈমাসিক সংঘদান, অষ্টপরিষ্কার দান, এই অনুষ্ঠানে আমাদের পরম শ্রদ্ধেয় সভাপতি ভান্তে, এই বিহারের অধ্যক্ষ পরম শ্রদ্ধেয় ধর্মমিত্র মহাথেরো ভান্তে, এখানে আমার পাশে উপবিষ্ট বুদ্ধিস্ট ফেডারেশনের সাধারণ সম্পাদক কর্মবীর পরম শ্রদ্ধেয় সুনন্দ ভান্তে সহ আরেকজন উপাসক বুদ্ধানন্দ ভান্তে, যিনি সম্পূর্ণ জীবন থেকে এই আন্তর্জাতিক বৌদ্ধ বিহারের জন্য এখনো উনি আপনাদেরকে নিয়ে জীবনকে অতিবাহিত করতেছেন। তো আমি ভান্তেকে শ্রদ্ধা ভরে বন্দনা করি। বিভিন্ন বিহার থেকে আগত পূজনীয় ভিক্ষু সংঘ, এই দুর্যোগময় পরিস্থিতির মধ্যে যারা উপাসক উপাসিকা দায়ক দায়িকা আজকে এই দুইজন মহাপুরুষকে শ্রদ্ধা জানাতে এসেছেন, আমি সংঘের তরফ থেকে আপনাদের নিরাপদ জীবন, সুস্থ জীবন, মঙ্গলময় জীবন কামনা করতেছি। উপাসক উপাসিকাগণ, আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি, যেহেতু আমি ধর্মরাজিক মহাবিহারে আজকে প্রায় 17 বছর, যিনি আদি সংঘ ভান্তে আমাকে সবসময় প্রেরণা দিতেন, হয়তো বাবা, হয়তো আঁই বাঁচি থাকতে হয়তো সমাজ, জাতি শাসনের জন্য, দেশের জন্য কিছু গরো না।
এই hotha iyen ekhono attun monot pore. To ami mone gori aje Badda Antarjatik Bouddho Bihar ei je shuru theke bortoman porjonto, jemon amra ajke 8তম যিনি অষ্টম সংঘরাজের কথা বলতেছি, উনি প্রথম ভান্তেকে, যিনি শান্তপদ ভান্তেকে অনুপ্রেরণা জুগিয়েছেন, তার সাথে আমাদের যিনি উপাসক, যে সময় ছিল উনি সুন্দরানন্দ ভিক্ষু, উনি আজকে গায়ক, তাও কিন্তু হাল ছাড়েননি। উনি কি আন্তর্জাতিক বৌদ্ধ বিহারের বাইরে আছেন? না, যদিও আমার কর্মজীবন শিক্ষা লাইনে সময় পেলেই আন্তর্জাতিক বৌদ্ধ বিহারে চলে আসেন। উপাসক উপাসিকাগণ, স্বপ্ন একজনে দেখে, সেই স্বপ্নটাকে বাস্তব রূপে বাস্তবায়ন করতে অনেক মানুষ প্রয়োজন, তাই না? অনেক প্রয়োজন। তাই আমি আজকে কৃতজ্ঞতা স্বরূপ স্মরণ করতে চাই, যারা আন্তর্জাতিক বৌদ্ধ বিহারের স্বপ্ন দেখেছেন, উপাসক উপাসিকারা শুরু থেকে এই পর্যন্ত যারা অতীত হয়েছেন, তাদেরকে আমরা এই দুইজন সংঘ মনীষার পাশাপাশি যারা টাকা দিয়ে, অর্থ দিয়ে, মেধা দিয়ে সহযোগিতা করেছেন, সবাই সমস্বরে আমরা আজকের দিনের মধ্যে যারা প্রয়াত হয়েছেন, তাদের পারলৌকিক সদ্গতি কামনায় তিনবার সাধুবাদ দিয়ে পুণ্যদান করুন। উপাসক উপাসিকাগণ, আজকে এখানে অনেক আলোচনা হয়েছে। আমি এখানে এসে এবং বিভিন্ন অনুষ্ঠানে গেলে মাঝে মাঝে আমার মনের মধ্যে একটু কষ্ট লাগে। সেই কষ্টের কথা একটু বলি। এখানে যারা প্রথম সারি থেকে যারা আলোচনা করেছেন, তাদের কথাগুলো সবাই শুনেছেন, কিন্তু কে শুনেননি? আমাদের নতুন প্রজন্ম। ছেলে আছে বাসায়, মেয়ে আছে বাসায়, নাতি আছে বাসায়। আমার বাবা, আমার মা সমাজের জন্য এবং মন্দিরের জন্য, শাসনের জন্য মন্দিরে গিয়ে কি কথা বলতেছেন, ওনারা কিন্তু শুনেননি। অত্যন্ত দুঃখের বিষয় পুণ্যার্থীগণ, আজকে আমি কল্যাণজ্যোতি ভান্তে এই কথাগুলো বলতেছি, আপনাদের ছেলে মেয়েরা, নাতিপুতিরা শুনতেছে? শুনেননি। যখন বাসা গিয়ে বলবেন, আজকে অত্যন্ত একজন ভান্তে ভালো কথা বলেছেন, অত্যন্ত একজন ভান্তে মন্দ কথা বলেছেন, সেই কথা তারা বিশ্বাস করবে? এখনো আমরা সমাজের জন্য আপনারা কষ্ট করতেছেন, জাতিকে সামনে নেওয়ার জন্য। এই যে বর্তমান যে প্রেক্ষাপট, আমরা 71-এর যুদ্ধ দেখিনি, আমরা অনেক যুদ্ধ দেখেছি, কিন্তু সেই কথাগুলো, সেই উপলব্ধিগুলো আজকে আমাদের প্রজন্ম, যারা আমরা অল্প সংখ্যক মানুষ আছি, এখানে আমরা, আমাদেরকে কি বলা হয় যে অল্প সংখ্যক মানুষ আমরা মাইনরিটি বলা হয়। তাইলে সেই ক্ষেত্রে যে সময় যে পরিবেশ, সমুদ্রে যখন ঢেউ উঠে, বড় বড় মাছের সাথে ছোট ছোট মাছ থাকে, ঢেউর তালে তালে যখন মাছেরা যদি ছোট মাছগুলো যদি বিচরণ না করে, সেই ছোট মাছগুলো বাঁচতে পারে? তো আমাদের আজকে নতুন প্রজন্মদেরকে এভাবে বলতে হবে, এভাবে শিক্ষা দিতে হবে। বর্তমান যে প্রেক্ষাপট, বর্তমান যে পরিস্থিতি, আমি এখানে বসে আছি কিন্তু বসে নেই, সবাইকে SMS দিচ্ছি যে উপাসক উপাসিকারা একটু আমাদের বন্যায় কবলিত আমাদের উপাসক উপাসিকাদের, দায়ক দায়িকাদের পাশে দাঁড়ান। আমি SMS দিচ্ছি। এখানে এসেছি, আমার দেহ আছে, মন গেছে বন্যা কবলিত যারা আমাদের দায়ক দায়িকা দেখেছেন, খাগড়াছড়ি, রাঙ্গামাটির কয়েকটা উপজেলা, জেলা উপজেলা এখন পানির নিচে, শুধু ঘরের ছানিগুলো একটু একটু দেখা যাচ্ছে। তাইলে এইদিকে ফেনী, ফেনীতে আমাদের কিছু কিছু বৌদ্ধ পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা এখানে বসে বসে ঢাকাবাসী মানুষ, আমরা মোবাইলে দেখতেছি, কিন্তু পুণ্যার্থী দায়ক দায়িকাবৃন্দ, আপনাদের কিচ্ছু না থাকলেও অন্তত কষ্ট করা অল্প কিছু টাকা হলে তো আছে, দোকানে গিয়ে খাবেন। ওনাদের খাদ্যশস্য সমস্ত পানিতে ডুবে গেছে। একটু দয়া করে পাহাড় সমতল ভেদাভেদ না করে আমাদের এই বন্যা কবলিত বৌদ্ধ জাতির পাশে, যারা বন্যা কবলিত সমস্ত মানুষের পাশে আপনারা বাসায় গিয়ে একটু চিন্তা করুন, কিভাবে আমরা তাদেরকে সহযোগিতা করতে পারি। কেননা আজকে আমরা এই সমাজকে, এই জাতিকে, এই শাসনকে রক্ষা করার জন্য অক্লান্ত যারা পরিশ্রম করে যাচ্ছেন, আমি তাদের কর্মকে সাধুবাদ জানাই। আর একটি কথা বলতে চাই, যেহেতু এই মন্দির প্রতিষ্ঠা, যেহেতু আমাদের ধর্মরাজিক বৌদ্ধ মহাবিহার, আমি আমাদের আজকে বর্তমান বাবু যিনি ডক্টর সুমন বাবু, যে সময় তিনি এই ভিক্ষু ছিলেন, এই সুন্দরানন্দ ভিক্ষু, উনি সবসময় বলতেন, এবং ভান্তে আছে আমাদের বুদ্ধানন্দ ভান্তে, কোনো সমস্যা হলে আমাদের ধর্মরাজিক মহাবিহারকে তারা পাশে পেয়েছেন। এটা আমি তাদের মুখ থেকে শুনেছি, আমি এত কিছু জানি না। এবং আজকে মিরপুর বৌদ্ধ বিহার, শাক্যমুনি বৌদ্ধ বিহার, কোনো সমস্যা হলে ধর্মরাজিক বৌদ্ধ মহাবিহার পাশে পেয়েছেন। আমিও এই ভান্তেদের অনুপ্রেরণায়, আদেশতম ভান্তের অনুপ্রেরণায় আমি সামান্যটুকু বৌদ্ধদের জন্য, ঢাকাবাসী বৌদ্ধদের জন্য আমি একটা 3.5 হাত জায়গা তৈরি করেছি। জানেন নিশ্চয় 3.5 হাত জায়গা কেন প্রয়োজন? প্রত্যেকের বাসা বাড়ি আছে, আপনারা সেই 3.5 হাত জায়গা আপনাদের বাসা বাড়িতে নেই। সেই 3.5 হাত জায়গা একটা শ্মশান বিহার আমি প্রতিষ্ঠা করেছি 2021 সালে। কাউকে আমি কারোর থেকে এখনো আমি সহযোগিতা চাইনি, তবে এখন এই মুহূর্তে, এই সময়ে আমি মনে করতেছি আমার এটা বলা প্রয়োজন। সেই 3.5 হাত জায়গা কাশপুর মদনপুরের মধ্যে 60 শতক জায়গা প্রতিটি ঘরে ঘরে যে সময় সুন্দরানন্দ ভিক্ষু ছিল, এই বাড্ডা আন্তর্জাতিক বৌদ্ধবিহার প্রতিষ্ঠা করার জন্য ঘরে ঘরে যে সময় বাবুরা ছিল, সভাপতি, সেক্রেটারি, প্রত্যেকটি ঘরে ঘরে শ্রদ্ধাদান তোলার জন্য সেই কর্মটাকে আমি এখন করে যাচ্ছি। প্রত্যেকটি ঘরে ঘরে যায়, উপাসক উপাসিকারা ওনারা আরে 3.5 জায়গার কিছু ব্যবস্থা করুন। হয়তো বাংলা 3.5 জায়গা কি, আমি হয়তো বাঁচিবার নাই চিন্তা না করি, মরিবার চিন্তা করি। যে জাতি যে সমাজের মধ্যে মৃত্যুর পরে স্থান থাকে না, সেই জাতি কোনোদিন মুক্তির পথ পাবে না। কেননা অন্যান্য সম্প্রদায়ের কথা দেখুন, তাদের মধ্যে যেখানে যায় একটা পবিত্র কবরস্থান রাখে। খ্রিস্টান সম্প্রদায় দেখুন ঢাকা শহরে কত বড় বড় তাদের কবরস্থানগুলো কি পবিত্র। মুসলিম সম্প্রদায় দেখুন কত বড় বড় তারা পবিত্র করে, তারা শ্মশানকে, তারা এই কবরস্থানকে পবিত্র রাখে। আমাদের বৌদ্ধরা আমরা অনেক হয়েছি, আমরা অনেক কষ্ট করে পরিশ্রম করে পরিবারকে সমাজকে অনেক দিয়েছি, কিন্তু আমি আহ্বান করি একটা আমাদের শ্মশান নাই ঢাকা শহরে। একটা মানুষ যখন মৃত্যু হয় ধর্মের দিকে চলে যায় যে আমরা এই আমাদের আত্মীয়কে এখানে শ্রদ্ধা করতে চাই, তখন আমরা হাতে পায়ে কার কাছে যাই? হিন্দু সম্প্রদায়ের কাছে, কালীবাড়িতে গিয়ে আমাদের যত টাকা তারা শ্বাস করে তত টাকা আমাদের দিতে হয়। তো পুণ্যার্থী দায়ক দায়িকাবৃন্দ, আপনারা আমার জন্য পুণ্যদান করবেন। আমি চেষ্টা করে যাচ্ছি, এই দেশের পরিস্থিতি যদি এরকম না হতো আমি হয়তো এই বছরের মধ্যে ওয়াল সহ রাস্তা মাটি ভরাট আমি করতে পারতাম, কিন্তু দেশের পরিস্থিতি এটা কারোর কাম্য নয়। আমরা আজকে দিনে প্রার্থনা করি, আজকে দিনে পুণ্যদান করি, এই দেশ আমাদের, এই জাত আমাদের, এই শাসন আমাদের, আমরা যেন একে অপরের প্রতি প্রত্যেকে নিরাপদ থাকতে পারি। তো আমি আর বেশি দীর্ঘায়িত না করে, অনেক আমার প্রাজ্ঞ ভিক্ষু সংঘ আছেন, উপাসক উপাসিকাগণ, কষ্ট করে ওনারা আসলো, কষ্ট করে ওনারা আসছেন আজ বাড্ডা আন্তর্জাতিক বৌদ্ধ বিহারত। আজ শুক্রবার একদিন এত বড় সংঘ মনীষা শাসন সদ্ধর্মের জন্য।
উপাসক উপাসিকাবৃন্দ, এই ত্রৈমাসিক বর্ষবাস শেষে প্রবারণা উদযাপন এবং কঠিন চীবর দান আমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ। এটা একমাত্র সক্ষম হয় যদি ভিক্ষু সংঘ শীল সমাধি প্রজ্ঞা অনুশীলন করে ত্রৈমাসিক বর্ষবাস যাপন করতে পারে এবং যারা উপাসক উপাসিকাবৃন্দ আপনারাও যদি সুন্দরভাবে শীল প্রতিপালন করে কঠিন চীবর দান করেন, তাহলে সেটা যথার্থ সার্থক হবে। তো আমি দেশনা দীর্ঘায়িত করবো না। আজকে যে মহতি চিন্তা ভাবনা নিয়ে দুজন সংঘ মনীষাকে স্মরণ করে এই মহতি সংঘদান এবং অষ্টপরিষ্কার দান সম্পন্ন করেছেন এবং এই ত্রৈমাসিক বর্ষবাস উপলক্ষে উপসতি সংঘদান অনুষ্ঠান সম্পন্ন করেছেন। এই সংঘদান অনুষ্ঠানের আপনাদের সকলের জীবন নিরোগ দীর্ঘায়ু লাভ হোক এবং নির্বাণ আপনাদের লাভের হেতু উৎপন্ন হোক। আমি অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘকে আমার শ্রদ্ধা বন্দনা জানিয়ে এবং উপস্থিত শ্রদ্ধাবান দায়ক দায়িকা উপাসক উপাসিকাবৃন্দ, আপনাদের সকলকে মৈত্রীময় শুভেচ্ছা, আশীর্বাদ এবং সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে সকলের নির্বাণ লাভের হেতু উৎপন্ন হোক এই কামনা করে জগতের সকল প্রাণী সুখী হোক এই বলে আমার শ্রদ্ধার ভাষণ এখানেই পরিসমাপ্ত করছি।
এবার 2 মিনিট স্মৃতিচারণ করবেন।
বুদ্ধানন্দ ভান্তেকে একটু ধন্যবাদ জানাবো। বুদ্ধানন্দ ভান্তে আজকে এই অনুষ্ঠানে উদযাপন পরিষদের সভাপতি। আমি এর আগে গত দুইবার শান্তপদ ভান্তের সংঘদানে বলেছিলাম যে আমাদের সাবেক অধ্যক্ষ অষ্টম মহামান্য সংঘরাজ শীলালঙ্কার মহাথেরোকে একই দিনে স্মরণ করা হোক। যখন অশোকবাবু এবং নেত্রসেনবাবু ছিলেন, সে সময়ও দুইবার এভাবে উদযাপন করা হয়েছিল। আজকে বুদ্ধানন্দ ভান্তে অত্যন্ত মহান কাজ করেছেন। আমি
পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ এবং বাংলাদেশ বুদ্ধিস্ট ফেডারেশনের প্রাচীন থেকে এই পর্যন্ত সিনিয়র নেতৃবৃন্দ, যুব ফেডারেশনের নেতৃবৃন্দ এবং মহিলা নেতৃবৃন্দ, সকলকে আমার সশ্রদ্ধ বন্দনা এবং শুভেচ্ছা জানাচ্ছি। কিশোরদা কিছুক্ষণ আগে বক্তব্য রেখে গিয়েছেন, তা আমি বক্তব্য রাখবো সেরকম কোনো প্রস্তুতি ছিল না। হয়তো আমাদের মহিলা নেত্রী মধু দিদি বক্তব্য রেখে গেছেন, হয়তো মনে করেছেন আমি আর কিশোরদা বলে গেছেন আমাদের সাথে এই কারো কারো নাম বলে গেলেন, কিশোরদার সাথে ছিলেন, আমার নাম বলতে ভুলে গিয়েছিলেন, হয়তো সেই জন্য বুদ্ধানন্দ ভান্তে স্মরণ করেছেন। আমি বুদ্ধিস্ট ফেডারেশনের জন্মলগ্ন থেকে এ পর্যন্ত কোনো পদ পদবি না থাকলেও প্রতিবারই নির্বাচিত হয়েছি এবং কাজ করে আসছি। এবং আজকে অনেক সময় আমি অনুষ্ঠানে মিটিংয়ে আসতে পারি না, কিন্তু আমি শান্তপদ ভান্তের সংঘদানে প্রতিবার অংশগ্রহণ করি। আমি নিজেও কয়েকবার শান্তপদ ভান্তের সংঘদান নিজেই সম্পাদন করেছি।
তো আজকের দিনে আমরা এখানে সমবেত হয়েছি, অনেক ক্রান্তিকাল, অনেক সংকটময় মুহূর্ত পার করে আমরা এখানে এসেছি। আমাদের দুই সংঘ মনীষা, অষ্টম সংঘরাজ শীলালঙ্কার মহাথেরো এবং আমাদের আন্তর্জাতিক বৌদ্ধবিহারের স্বপ্নদ্রষ্টা সংঘ মনীষা মাননীয় শান্তপদ মহাথেরো মহোদয়কে শ্রদ্ধা ভরে স্মরণ করার জন্য, শ্রদ্ধা জানানোর জন্য। কিছুক্ষণ আগে আমাদের শ্রদ্ধেয় ভান্তে বলেছেন যে আমরা এই পর্যন্ত যে আলোচনাগুলো শুনেছি, আমাদের নবপ্রজন্ম অনেকেই শুনতে পায়নি, হয়তো বাসায় বসে আছেন, কিন্তু আমার এখানে বসে বসে আমরা যারা শুনেছি, আমরা বুদ্ধরক্ষিত ভান্তের কথা শুনেছি, জ্ঞানশ্রী ভান্তের কথা শুনেছি, আমরা শীলালঙ্কার ভান্তের কথা শুনেছি, আমরা শিলাচার শাস্ত্রীর কথা শুনেছি, আমরা জ্যোতিপাল মহাথেরো ভান্তের কথা শুনেছি, আমরা শান্তপদ মহাথেরো ভান্তের কথা শুনেছি। আমি এত ভাগ্যবান, এত সৌভাগ্যবান যে আমি সবগুলো, আমাদের এমন, আমার বাবার হয়তো এটা ধর্মীয় প্রভাব বা কর্মফল, আমরা কর্মফলে বিশ্বাসী। সেদিন ভিক্ষু মহাসভার এক সভা ছিল, সেই সভায় অংশগ্রহণ করার জন্য প্রত্যেক বড় বড় ভান্তে, সেই আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জ্যোতিপাল মহাথেরো, বৌদ্ধরক্ষিত ভান্তে, সব ভান্তের আমরা আশীর্বাদ পুষ্ট এবং সব ভান্তেকে আমি নিজের চোখে দেখেছি। আমি মির্জাপুরে গিয়েছি। এবং শান্তপদ ভান্তে সম্পর্কে যদি বলতে চাই, এই ক্রান্তি লগ্নে ভান্তে যেটা বলেছেন, নবপ্রজন্ম আমাদের, আমরা এই যে থেরবাদী বৌদ্ধ স্বপ্ন দেখেছিলেন শীলালঙ্কার মহোদয়, যে স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্ন আমাদেরকেও দেখিয়েছেন। আমরা আমাদের নবপ্রজন্মকে দেখাতে হবে, না হয় তারা শিখবে না। এই জন্ম ছিল, মনটা শান্ত হয়ে যেত। একটা ছোট্ট বেড়ার কুড়ে বিহার, ছোট্ট বিহারে আমরা শত শত মানুষ দিনভর বসে থাকতাম। এখানে অনেকেই সাক্ষী আছেন, এখানে রত্না দিদি আছেন, মধুমিতা দিদি আছেন। আমরা সেই প্রথম থেকে সারাদিন আমরা থাকতাম। আমাদেরকে সেই স্বপ্ন দেখিয়েছেন বলে আজকে তার পথ ধরে অনেকেই আপনারা দান ধর্ম করেছেন। আজকের এই আন্তর্জাতিক বৌদ্ধবিহার এতটুকু এসেছে। শেষ পর্যায়ে আমাদের বুদ্ধিস্ট ফেডারেশনের সাধারণ সম্পাদক, বর্তমান সাধারণ সম্পাদক ভান্তে সুনন্দপ্রিয়, তার নেতৃত্বে এবং বিহার নির্মাণ কমিটির নেতৃত্বে আজ এতটুকু হয়েছে। আমি তাই আপনারা নবপ্রজন্মকে জানান। শান্ত আমাদেরকে উনি বলেছেন আমাদের বাড্ডা বিহারের মধ্যে আমরা আজকে এখানে এত কষ্ট করে এসেছি কেন? শান্তপদকে জানার জন্য, শিলালঙ্কারকে জানার জন্য। আমরা জানবো, ভান্তেরা যেটা বলেছেন, আমরা ওনারাও পুণ্যের অধিকারী হয়েছেন, আমরা যারা শুনেছি আমরাও পুণ্যের অধিকারী হয়েছি। আমরা আমাদের সন্তানদেরকে জানাবো।